এটা হলো বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব চীন মৈত্রী সেতু। রাতের বেলা আরো সুন্দর লাগে লাইটের জন্য। আমরা এখন পিরোজপুর জেলায় এই কচা নদীর উপর যে ব্রিজ, সেটা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা সেতু। এটা অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, অষ্টম এটা। এটা হলো বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসা মুজিব চীন মৈত্রী সেতু। পিরোজপুর কচা নদীর উপর, বেকুটিয়া ফেরির পাশে। পারছি। এটা হলো একেবারে শান্ত কচা নদী। আমার দেখা সবচাইতে নীরব সময়।